সন্তানকে না বলা মায়ের কিছু কথা পুরোটা পড়লে গায়ের লোম দাঁড়িয়ে যাবে একদিন সব কিছু ফিরে আসবে হারিয়ে ফেলা ঘুম শান্তি নিজের জন্য সময় ফিরে আসবে অবাধ স্বাধীনতা ফিরে আসবে নিশ্চিত নিশি কিন্তু যা কোনো দিন ফিরে আসবে না তা হল তোমার এই ছোট্ট শৈশব আর সকাল সকাল উঠে তোমার ময়লা কাঁথা চাদর ধোয়ার তারা থাকবে না তোমার জন্য আর শখ করে নতুন খেলনা কেনা হবে না তুমি আর দাথিন হাসিতে আমার আঙ্গুল কামড়ে ধরবে না না বলার ভঙ্গিতে দুই মুঠো হাত দিয়ে আমার চুল ছিঁড়ে দেবে না তুমি বাবার চুল ধরে টেনে দুষ্টুমি করে হাসবে না তোমার জন্য আলাদা রান্নার সেই ছোট ছোটো প্যারেশানিগুলো আর থাকবে না বাড়ির কোণে ছড়িয়ে থাকা খেলনাগুলো তুলে নিতে হবে না নতুন খেলনা দেখলেই বাবার উচ্ছ্বসিত চোখের সেই ভালোবাসা আর দেখা যাবে না এই হাত দুটো দিয়ে তোমাকে স্নান করিয়ে আদর করে মুছে দেবার মুহূর্তগুলো হারিয়ে যাবে ভরা বুকের উষ্ণতায় তোমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ার মুহূর্তগুলি ফুরিয়ে যাবে একদিন তুমি বড় হয়ে যাবে আমার শরীরের ব্যথা যন্ত্রণার ইতিহাস হয়ে যাবে যেদিন প্রথমবার ছেঁড়া ফাটা সেলাই করা শরীর নিয়ে তোমাকে বুকের মধ্যে চেপে ধরেছিলাম সেই দিনটিও স্মৃতির পাথায় জাপসা হয়ে যাবে তারপর দিন যাবে মাস যাবে বছর পেরিয়ে যাবে তুমি আমার কোল ছেড়ে নিজের ছোট্ট দুনিয়ায় পা রাখবে যে জড়তা মাখা বাসায় তুমি আমাকে মা বলেছিলে সেই ডাকের সরলতা হারিয়ে যাবে তুমি বড় ব্যস্ত হয়ে পড়বে তোমার নিজস্ব জীবন নিয়ে তখন আমাদের মা বাবার সমস্ত ব্যস্ততা ছুটি পাবে তুমি থাকবে ব্যস্ত আর আমরা থাকবো অতীতের স্মৃতিতে হারিয়ে যে শৈশব তোমার মনে আফসা হয়ে যাবে সেই শৈশব আমাদের হৃদয়ে চিরকাল ঝকঝকে চলবে কখনো একটি বার মনে পড়বে হয়তো তোমাকে ঘুম পাড়াতে খেলনা গোসাতে ভালোবাসায় ভিজিয়ে রাখার সেই সব দিনগুলো আর আমাদের মনে পড়বে তোমার ছোট্ট হাতের টান দুধের গন্ধ মাখা শরীরের উষ্ণতা তোমার নির্ভরতা তোমার অবুঝ ভালোবাসা সেই সব অনুভূতির কোনো বিকল্প আর কোনো দিন খুঁজে পাওয়া যাবে না কারণ শৈশব একবারই আসে আর তা হারিয়ে গেলে আর কখনো ফিরে আসে না ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন কে কোথায় থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে মানে এটা গল্পটা বলে একজন মায়ের মানে গল্পটা বলে আর কি এটা আমি একজনের স্টোরি থেকে নেওয়া আর কি এটা আসলে আমাদের সাথেই মিলে গেছে আমি আর মানে কী বলবো এই যে ছেলে মেয়ে নিয়ে কত কষ্ট কত এই যে দিন রাত এই যে কত রাত নির্ঘুম গেছে আমাদের কত রাত জায়গা ছিলাম ছোটোবেলায় ওদের যখন অসুস্থ হইতো রাত্রে জায়গায় যে ওদের জন্য কত কষ্ট করছি করছি সেই দিনগুলি হয়তো এখন ওরা বড় হইতেছে আস্তে আস্তে মনে পড়তেছে আসলে এই গল্পটা একদমই বাস্তবের সাথে মানে মিলে গেছে তো সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন